এই নাও ফেস্টিভ্যালস। ওরা সত্যি ফেস্টিভ্যাল খুব পছন্দ করে। মনে হচ্ছে আরো ফেস্টিভ্যালস আমাকে নিয়ে আসতে হবে।
ফেস্টিভ্যাল হার্শিসের থেকেও ভালো।
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, ও যা বলছে তার সাথে আমি সহমত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Ashik, welcome new another video. আজকে আমি পৃথিবীর ইতিহাসের সেরা মিস্টার বিস্টের ভিডিও রিভিউ দিব। এই মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় তিনশো মিলিয়ন, আর এই মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়লেই প্রায় একশো মিলিয়ন ভিউজ হয়ে থাকে। আজাইরে পেশাল না পারি সোজা ভিডিও শুরু করি। এই ভিডিওতে
এই ভিডিওতে আমরা একশোটা বাড়ি তৈরি করে সেগুলো দিতে চলেছি, আর প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা পরিবারের জীবন বদলে দিতে চলেছে যাদের নিজের কোনো বাড়ি নেই।
বাড়ি দিতে চলেছে একশোটা, প্রত্যেকটা পরিবারের জীবন বদলে যাবে।
আর এটা ওরা জানে না। আমরা একটা বাড়ি বানিয়ে ফেলেছি। তোমাদের চোখের কাপড়টা খোলো আর পিছন ফিরে দেখো, এটা হলো তোমাদের নতুন বাড়ি।
নতুন বাড়ি দেখে তো অজ্ঞান,
ওয়াও, ওর রিয়াকশনটা একবার দেখো। ওরা এখন খুবই আনন্দিত।
রিয়াকশন কি দেখেন।
এটা তোমার।
আমার খুব ইচ্ছে ছিল এদের একটা বাঙ্ক বেড হোক। আমার স্বপ্ন সত্যি হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
এটা হলো একশোটা বাড়ির মধ্যে প্রথম বাড়ি যেগুলো আমরা দিতে চলেছি। প্রথম।
একশোটা বাড়ির মধ্যে এটা একটা প্রথম বাড়ি
ওদের খুশিতেই আমাদের খুশি। চলো পরের বাড়িগুলো দেওয়া যাক। এই ভিডিওতে প্রত্যেকটা বাড়ি তৈরির সাথে সাথে আমরা চেষ্টা করছি এই সমস্ত পরিবারগুলোকে একটা সুন্দর জীবন দেবার, যাদের বাড়ি নামের কোনো আশ্রয়স্থল নেই।
জীবন দেওয়ার জন্য, সুন্দর জীবন।
আর আমরা এই ভিডিওতে মিলিয়নেরও বেশি ডলার খরচা করছি এই বাড়িগুলো তৈরি করতে, কারণ জামাইকার এই অংশে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ অসুরক্ষিত এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে বসবাস করে।
এই ভিডিওতে মিলিয়ন ডলারের উপরে খরচ করেছে, বসবাস করে,
যেমন পরের এই পরিবারটি, যাদের বাড়ির অবস্থা এতটাই খারাপ যে সেটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
ভেঙে পড়তে পারে,
তাহলে তুমি এটা বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি কাঠ আরো এইসব জিনিস কিনে তৈরি করেছি।
নিজেই বানিয়েছো? আমরা তো পাহাড়ের উপরে আছি, তার মানে এই সমস্ত মেটেরিয়াল তুমি পাহাড়ের উপরে এনেছো মাথায়
হ্যাঁ,
হ্যাঁ, মাথায় করে।
করে?
মাথায় করে এনেছে পাহাড়ের উপরে।
ওয়াও! আমরা জানতাম এই পরিবারের একটা ভালো বাড়ির প্রয়োজন, তাই আমরা তাদেরকে ট্রিপে পাঠালাম যাতে আমরা পর্যাপ্ত সময় পেয়ে যাই আমাদের পার্টনারের সাথে তাদেরকে একটা ব্র্যান্ড নিউ বাড়ি গিফট করতে।
নতুন একটা বাড়ি দিবে উপহার।
তোমরা দেখলে একটা পরিবার এইরকম একটা বাড়িতে থাকতো, আর এখন তারা এখানে থাকবে।
বাড়িটা কিন্তু অনেকটাই সুন্দর,
আর আমি ওদের রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করতে পারছি না।
নতুন বাড়িতে থাকবে এরা।
ও ওয়াও,
তোমরা এখন সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো তোমাদের নতুন বাড়ি।
নতুন বাড়ি,
তোমাদের ট্রিপে পাঠানোর কারণ হলো আমরা চেয়েছিলাম তোমাদের চোখের আড়ালে নতুন বাড়ি তৈরি করে তোমাদেরকে চমকে দিতে। চলো তোমাদের ভেতরটা দেখাই, দেখো কেমন।
ওয়াও,
আমি দেখেছিলাম তোমাদের কিছু নতুন ফার্নিচারের প্রয়োজন, তাই আমরা নতুন বাড়িটাকে সম্পূর্ণ ফার্নিশ করে দিয়েছি। ইলেকট্রিসিটি ছাড়াও তোমাদের জন্য এই বাড়িতে একটা ওয়াটার ট্যাঙ্কও আছে।
ওয়াটার ট্যাঙ্ক আছে,
এখানে একটা বাঙ্ক বেডও আছে তোমার দুই সন্তানের জন্য।
দারুণ,
আর এই হলওয়ে দিয়ে গেলে তোমাদের বেডরুমটাও দেখতে পাবে।
বেডরুম
নাইস।
তোমার সদ্যজাত সন্তানের জন্য একটা দোলনাও রেখেছি।
বাথরুম সবকিছু আছে।
টায়রা, ওটা তোমার দোলনা। আমরা খুব কষ্টে ছিলাম, তোমরা আমাদের জীবনটা পুরো বদলে দিলে।
অ, এটা অফিসিয়ালি তোমার নতুন বাড়ির দলিল।
অফিসিয়ালি এটা একটা নতুন বাড়ির দলিল।
তোমাদের অনেক ধন্যবাদ।
দুর্ভাগ্যজনক হলেও এরকম অসুরক্ষিত জীবনযাপন করে আরো অনেকগুলো ফ্যামিলি, এবং কিছু ক্ষেত্রে সেগুলো ঝুঁকিপূর্ণ।
কিছু ক্ষেত্রে
এইখানে একটা পরিবার বসবাস করে। আমরা জানতে পারলাম এখানে ছাদ থাকলেও সেটা কোনো কাজের নয়।
এইখানে একটা পরিবার বসবাস করে, দেখছেন একবার ভাঙা ঘরে,
যখনই বৃষ্টি হয় এখান দিয়ে জল পড়ে, এখান দিয়ে জল পড়ে, এখান
তার
জল পড়ে বৃষ্টি হলে।
দিয়েও।
সন্তানেরা ভিজে যায় এবং ঘুমোতে পারে না, কিন্তু আজ থেকে সেটা আর কোনোদিনও হবে না। দেখো, এটা হলো তোমার নতুন বাড়ি। এই নাও ধরো চাবি।
ও মাই গড!
নতুন বাড়ি এটা।
আমি নতুন বাড়ি পেয়েছি।
কিন্তু অবশ্যই এখানে আমরা থেমে থাকিনি। আমরা একের পর এক বাড়ি তৈরি করেছি জামাইকার এই সমস্ত ফ্যামিলিগুলোর জন্য।
নতুন বাড়ি
আর একশোটা বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত আমরা থামছি না।
একশোটা বাড়ি না হওয়া পর্যন্ত অপেক্ষা থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের পরের ডেস্টিনেশন হলো একটা নদী যা প্রতি বছর একশোটারও বেশি বাড়ি ধ্বংস করে দেয়। বর্ষাকালে এই নদী প্রতি বছর ভয়ঙ্কর রূপ ধারণ করে, জল বেড়ে যায় এবং দুপাশের বাড়িগুলোকে ভাসিয়ে নিয়ে যায়।
নদী যা একশোটার উপরে প্রতি বছর বাড়ি ধ্বংস করে দেয় এইভাবে।
তাই এখানে থাকাটা খুবই দুর্ভাগ্যজনক। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে একটা ফ্রিজ আছে, যেটা দেখে মনে হচ্ছে কোনো একটা বাড়ি ভেসে গেছে।
এখানে থাকাটা খুবই বিপজ্জনক। হ্যাঁ,
একদম ঠিক।
তাহলে তুমি বলছো বন্যা হলে নদীর দুপাশে যে সমস্ত ফ্যামিলিগুলো থাকে তাদের বাড়িগুলো সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়।
দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা ঠিক।
সেই কারণেই আমরা এখান থেকে অনেকটা দূরে এই সম্প্রদায়ের জন্য অনেকগুলো বাড়ি তৈরি করেছি।
অনেকগুলো বাড়ি তৈরি করেছে মিস্টার বিস্ট,
মজা করছি না, আমরা দিতে চলেছি এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা এবং অনেকগুলো বাড়ি। তাই আমরা শুরু করলাম মারিয়া এবং তার মেয়েকে দিয়ে, যাদের আগের বাড়িটা বর্ষাকালে নদীর জল বেড়ে যাওয়ার কারণে সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছিল।
ধ্বংস হয়ে যায়,
এমনকি একটা বিছানাও তাদের কাছে নেই। প্রত্যেকটা দিন তাদেরকে লড়াই করে বাঁচতে হচ্ছিল।
বাঁচতে হয় প্রত্যেকটা দিন তারা লড়াই করে বাঁচতেছে।
ভগবানের আশীর্বাদে আমরা বেঁচে আছি।
আর আপনাদের কষ্টে থাকতে হবে না। এবার তোমরা প্লিজ ঘোরো আর তোমাদের নতুন বাড়িটাকে দেখো।
নতুন বাড়িটা দেখো,
একবার তোমরা ঘুরে দেখো। এই হলো তোমাদের নতুন বাড়ি।
নতুন বাড়িটা দেখার পর রিয়াকশন কিরকম হয় দেখেন।
ও মাই গড, ভগবান তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। মা, অনেক অনেক ধন্যবাদ।
আরে ঠিক আছে, চলো ভেতরে যাওয়া যাক। ও, তুমি আমাকে হাগ করতে চাও?
চলো চলো ভেতরে যাও।
ভিতরে গিয়ে দিতে ভাই
চলো ভেতরে।
ও, কি সুন্দর!
আর ওরা যখন নিজের বাড়িতে ঘুরছিল তখন ওরা জানতো না এই বাড়িটা ওদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে।
নিজের বাড়ি বাড়িটা দেখে, নতুন বাড়ি দেখে সে অজ্ঞান হয়ে গেছে প্রায়।
সারপ্রাইজটা কি বলনি?
না না, তোমাদের টাকা দিতে হবে না, এই
আরে সারপ্রাইজটা ওদেরকে বলে দাও।
হ্যাঁ, সৃষ্টিকর্তাকে অনেক
পুরো বাড়িটা তোমাদের।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ফ্রিতে পেয়ে গেল বাড়িটা।
নতুন বাড়ির জন্য অভিনন্দন।
তোমাকে অনেক ধন্যবাদ।
এটা ফ্রি শুনে ওরা খুবই খুশি হয়েছে।
আমি কি এখানে শুতে পারি?
হ্যাঁ, তুমি শুতে পারো।
ও, আমার এখানে ঘুমাতে ইচ্ছে করছে।
কেমন লাগলো
বলো বলো বলো।
আমি কি তোমাকে হাগ করতে পারি?
তোমার কি মনে হয়?
হাত
হ্যাঁ, করে নাও।
হ্যাঁ নিশ্চয়ই।
ধরতে হবে Mister beast.
Thank you.
এই জন্য আমরা এরকম ভিডিও করি। দেখো ওরা কতটা খুশি।
আমি আন্তরিকতার সাথে ধন্যবাদ জানাচ্ছি।
আমার মনে হয় তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। এটা হলো তোমাদের নতুন বাড়ি।
Thank you.
নতুন বাড়িতে তোমাকে স্বাগত। এই সদ্যজাতর জন্য একটা দোলনাও এনেছি।
নতুন বাড়ি পেয়ে সে সে তো আনন্দই।
বাবু, আমাদের কাছে এখন একটা বাড়ি আছে।
আমার পেছনে এই মানুষগুলোকে দেখতে পাচ্ছ যাদেরকে আমি চোখ বেঁধে দাঁড় করিয়ে রেখেছি? আমরা কিন্তু এদেরকে কিডন্যাপ করছি না। আমরা এদেরকে একসাথে এই বাড়িগুলোকে দিতে চলেছি, যা বদলে দেবে তাদের জীবন।
একসাথে প্রায় সবাইকে বাড়ি গিফট দিতেছে যাদেরকে চোখ বাঁধেছিল।
সবাই ভালো করে শোনো, চোখের কাপড়গুলোকে খুলে ফেলো আর পিছনে ঘুরে দেখো তোমাদের নতুন বাড়ি।
ও নতুন বাড়ি সব।
কংগ্রাচুলেশনস,
ও, এটা কি সত্যি বিনামূল্যে দিচ্ছ?
বাড়িটা দেওয়ার জন্য thank you Jimmy.
আমি নিচে গিয়ে ওদের রিয়াকশন গুলো দেখি।
জিমি মিস্টার বিস্ট চ্যানেল থেকে
তোমার নতুন বাড়ি কেমন লেগেছে?
ভালো, ধন্যবাদ।
এই এই সবগুলো বাড়ি দিতেছে জিমি।
অভিনন্দন। নতুন বাড়ি সম্পর্কে জিজ্ঞাসা করলে তোমাদের ভালো লেগেছে নতুন বাড়ি?
নতুন বাড়ি ভালো লাগলো?
দেখা যাক ওরা কি বলে। কেমন লাগলো?
অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
ভিডিওটা কিন্তু জোশ
হ্যাঁ, তোমাদের
ধন্যবাদ।
ভাই, শেষ পর্যন্ত দেখতে দেখি।
তাহলে পছন্দ। এখন রয়েছে শেষ বাড়িটা। নতুন বাড়ি কেমন লাগলো?
খুব ভালো।
আমি কি এনার সাথে একটা ফটো তুলতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফুটবল খেলবে এবার ভাই, দেখেন মিস্টার বিস্ট সবাইকে বল দিয়ে দেবে।
আমি ফটোর থেকেও বেশি কিছু ভেবে রেখেছি। তুমি কি ওকে ফুটবলের ব্যাপারে কিছু বলেছো?
তুমি এনার সাথে ফুটবল খেলতে চাও?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। কারণ আমরা শুধু এই সম্প্রদায়কে বাড়ি দিচ্ছি না, তার সাথে আমরা দিচ্ছি এই বিশাল বড় ফুটবল মাঠটাও।
একটা বিশাল বড় মাঠ উপহার দিচ্ছে আবার
আর সব থেকে ভালো ব্যাপার হলো একশোরও বেশি বাচ্চা অপেক্ষা করছে, আমরা তাদেরকে সারপ্রাইজ দেবো।
এই মারাটার জন্য।
আর তারা খুবই আনন্দিত হলো এই বিশাল বড় ফুটবল মাঠটাকে দেখে।
এই যে বাপরে, এতগুলো লোক,
চলো ফুটবল খেলা যাক। যাও নতুন মাঠে তোমরা খেলো, যাও মজা করো।
মিস্টার বিস্ট সবাইকে ফুটবল দিতেছে।
নতুন ফুটবল মাঠের সাথে আমরা ফুটবল ইকুইপমেন্টসও বাচ্চাদেরকে দিচ্ছি।
সবাইকে আবার গেঞ্জি দিতেছে মিস্টার বিস্ট।
তোমরা কিন্তু এই নতুন মাঠে খুব মজা করে খেলবে। কিন্তু ফুটবল মাঠটাই ওদের কাছে যথেষ্ট ছিল না, কারণ সমস্ত বাচ্চারা ফেস্টিভ্যালস এর ডিমান্ড করতে শুরু করলো।
আবার গেঞ্জি দেওয়ার পর আবার মিস্টার বিস্ট চকলেট দিয়ে দিবে।
এই নাও ফেস্টিভ্যালস। ওরা সত্যি ফেস্টিভ্যাল খুব পছন্দ করে।
মিস্টার বিস্ট চকলেট দিতেছে
মনে হচ্ছে আরো ফেস্টিভ্যালস আমাকে নিয়ে আসতে হবে।
ফেস্টিভ্যাল হার্শিসের থেকেও ভালো।
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, ও যা বলছে তার সাথে আমি সহমত। <laughs> কিন্তু এই সম্প্রদায় ছাড়াও এল সালভাডোরে এমন অনেক পরিবার রয়েছে যাদের সুরক্ষিত বাড়ির প্রয়োজন আছে। তাই আমরা যথাসম্ভব চেষ্টা করছি তাদেরকে নতুন বাড়ি উপহার দেবার।
নতুন বাড়ি দেওয়ার জন্য।
কিন্তু আমরা এখন অর্ধেক পার করেছি। আর্জেন্টিনার এই ছোট্ট সম্প্রদায়েরও বাড়ির প্রয়োজন রয়েছে।
আর্জেন্টিনার ছোট্ট সম্প্রদায় একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছিয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি, ছয়ষট্টিটি বাড়ি দিয়ে দিয়েছে আর্জেন্টিনাতে।
আর আমরা সেখানেও একের পর এক বাড়ি তৈরি করে গেছি, যাতে সেখানকার প্রতিটা বাচ্চা একটা সুরক্ষিত জায়গায় বসবাস করে বড় হয়ে উঠতে পারে। এখানেই আমাদের যাত্রা শেষ নয়, তাই আমাদের পরের গন্তব্য হলো মেক্সিকো।
মেক্সিকো।